কেউ যদি আমাদের সাথে বারবার খারাপ ব্যবহার করে তাহলে সেই মানুষটার সাথে আমাদের কি করা উচিত, এটাই আজকের এই ভিডিওর মূল আলোচ্য বিষয়। যদি মানুষটা বাইরের মানুষ হয় তাহলে তার সাথে ঠিক কেমন ব্যবহার করা উচিত, যদি মানুষটা ঘরের হয় কিংবা খুব কাছের মানুষ হয় তাহলে ঠিক তার সাথে কেমন ব্যবহার করা উচিত, কেমনভাবে এই সিচুয়েশনের সাথে ডিল করা উচিত, এটাই আজকের এই ভিডিওতে বুঝিয়ে বলবো। সো ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। দেখো, প্রথমেই একটা কথা বলবো যে মানুষটা কাছের মানুষ হোক কিংবা ঘরের মানুষ হোক কিংবা পাড়া প্রতিবেশী হোক কিংবা খুব দূরের কোনো একজন আত্মীয় স্বজন, কোনো একজন বন্ধু, যেই হোক না কেন, প্রথমেই কারোর সাথে খারাপ ব্যবহার করবে না, কারণ ওই মানুষটা একটা সময় পর আমাদের কাজে লাগতেই পারে। তাই কারোর সাথেই খারাপ ব্যবহার করে শত্রুতা বাড়াবে না। কিন্তু যদি মানুষটা বারংবার খারাপ ব্যবহার করে তোমার সাথে, তাহলে কি করা উচিত? দেখো, প্রথমে বলি, যদি মানুষটা দূরের কেউ একজন হয়, অর্থাৎ বাইরের মানুষ, ধরো তোমার স্কুল কলেজে কোনো একজন বন্ধু আছে যে তোমাকে খুব ডিস্টার্ব করে, বারবার তোমার সাথে খারাপ ব্যবহার করে, কিংবা অফিসে তুমি যেখানে জব করো সেখানে কোনো একজন মানুষ আছে, কিংবা হতে পারে কোনো একজন দূরসম্পর্কের আত্মীয়, হতে পারে পাড়া প্রতিবেশী, হতে পারে কোনো একজন মানুষ যার সাথে তোমার মিশতে হয়, কিংবা হয়তো তার সাথে তোমার যোগাযোগ রাখতেই হয়, কিন্তু সে তোমার সাথে খারাপ ব্যবহার করে, তাহলে তার সাথে কেমনভাবে ডিল করা উচিত এটা প্রথমে শুনে নাও। দেখো, যদি দেখো যে মানুষটা তোমার কখনোই কোনো কাজে লাগবেই না, এমনটা কখনোই আমরা জোর দিয়ে বলতে পারি না যদিও যে মানুষটা কাজে লাগবেই না, তবুও আমি বলছি যদি বাইরের হয়, যদি বাইরের মানুষ হয়, তোমার মোটামুটি একটা অ্যানালাইজ তুমি করেছো এবং বুঝতে পারছো যে মানুষটা হয়তো কখনোই কোনো কাজে লাগবে না, তাহলে প্রথমেই তার সাথে খারাপ ব্যবহার করবে না। প্রথমে তোমার সাথে খারাপ ব্যবহার হলে মিষ্টি মিষ্টি করে তাকে জবাব দাও, তারপরেও যদি সে খারাপ ব্যবহার করে তাহলে তার সাথে জোর গলায় কড়া ভাষায় তাকে জবাব দাও। এরপরেও যদি দেখো যে না, সে খারাপ ব্যবহার করতে ছাড়ছে না, তাহলে সম্পূর্ণভাবে তার সাথে যোগাযোগ বন্ধ করো, তার থেকে দূরে থাকো। তুমি বুঝতে পেরে গেছো যে এই মানুষটা হয়তো কোনো রকম কাজে লাগবে না, আর যদিও লাগে তাহলেও হয়তো একটু হয়তো কাজে লাগবে, কিন্তু এই মানুষটা আমার সাথে খুবই খারাপ ব্যবহার করছে এবং বাইরের মানুষ এটা, তাহলে তাকে অ্যাভয়েড করো সম্পূর্ণভাবে, কিন্তু কড়া ভাষায় জবাব দিতে ছাড়বে না, কারণ তুমি যত বেশি মেনে নেবে তত বেশি তোমাকে মানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? সেকেন্ড, যদি মানুষটা ঘরের মানুষ হয়, ঘরের কোনো একজন, পরিবারের কোনো একজন মানুষ তোমাকে বারবার ডিস্টার্ব করে, তোমাকে ভ্যালু দেয় না, কিংবা হতে পারে মানুষটা খুব কাছের মানুষ, তোমার বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজবেন্ড, ওয়াইফ হতে পারে কেউ একজন, খুব কাছের, খুব কাছের একজন বন্ধু তোমাকে বারবার ডিস্টার্ব করে, তোমাকে বারবার তোমাকে নিয়ে হাসি ঠাট্টা করে, তোমাকে নিয়ে বারবার খারাপ খারাপ কথা বলে, তাহলে তুমি কি করবে? দেখো, প্রথমেই একটা কথা বলবো, যদি মানুষটা খুব কাছের হয়, যদি মানুষটা ঘরের হয় বা মনের মানুষ হয়, তাহলে প্রথমত তোমাকে আমি এটুই সাজেস্ট করব যে তুমি অ্যাডজাস্ট করো। হ্যাঁ, একটু অ্যাডজাস্ট করো, অ্যাডজাস্ট মাস্ট ইম্পর্টেন্ট এখানে। তুমি হয়তো বলবে যে দাদা কতটা অ্যাডজাস্ট করতে হবে? শোনো, কতটা অ্যাডজাস্ট করতে হবে। অ্যাটলিস্ট যে কোনো সম্পর্কের মধ্যে, তুমি একটা বন্ধুত্বের সম্পর্কে আছো, একটা রিলেশনশিপের সম্পর্কে আছো, একটা ঘরের পরিবারের কোনো মানুষের সাথে সম্পর্কে আছো, তার জন্য তুমি ফিফটি পার্সেন্ট অ্যাডজাস্ট করতেই পারো। সামনের মানুষটাকেও ফিফটি পার্সেন্ট করতে হয়। দেখা যাচ্ছে সে করছে না, তুমি সিক্সটি পার্সেন্ট করো, হার্ডলি তোমার যদি সম্ভব হয় সেভেন্টি পার্সেন্ট করো, তার বেশি নয়, তার বেশি নয়। তার বেশি করলে সে এবার পেয়ে বসবে। তাহলে প্রথমে সম্পর্কটাকে বাঁচিয়ে রাখার জন্য, ধরে রাখার জন্য একটু অ্যাডজাস্ট করো, মানিয়ে নেওয়ার চেষ্টা করো, এতে মানুষটা শুধরে যেতে পারে। যদি না শুধরায় তাহলে একটু অ্যাভয়েড করে চলো তাকে, তাকে নিয়ে সবসময় ভেবো না, তার কথা সবসময় মনে আনার দরকার নেই, একটু অ্যাভয়েড করে চলো। সে কি বললো কোনো যায় আসে না, এরকম টাইপের। জানি জানি কষ্ট হবে, জানি সবাই এগুলো পারে না, কিন্তু তুমি যদি চেষ্টা করো তাহলে পারবে। একটু অ্যাভয়েড করে চলতে শেখো। এরপরেও যদি সে না শুধরায় তাহলে তাহলে কি করতে হবে? তাকে তার মতো করে জবাব দিতে হবে। হ্যাঁ, জবাব দেওয়াটাও খুব দরকার। কথাতেই আছে অহিংসা পরম ধর্ম, ধর্ম হিংসা তদেব চ। অর্থাৎ প্রথমে আমরা অহিংসাই দেখাবো। কোনো মানুষ আমার সাথে খারাপ করলেও আমি তাকে বলবো কি হয়েছে, কেন এরকম করলে, বোঝানোর চেষ্টা করবো, জানার চেষ্টা করবো। যদি সে বলে না দাদা, না ভাই, সরি, ভুল হয়েছে, আর হবে না, ঠিক আছে, তারপরে যখন সে আবার করবে সেটা ঘুরিয়ে, তাহলে তাকে জবাব দেওয়াটা উচিত। সো জবাব দিতে হবে, তাকে তার মতো করে জবাব দাও। সে তোমার সাথে খারাপ ব্যবহার করছে, তোমাকে অবহেলা করছে, ইগনোর করছে, তোমার সাথে নোংরামো করছে, তার সাথেও ঠিক তেমনভাবে জবাব দাও। সে ঝামেলা করছে, তুমিও ঝামেলা করো। সে তোমাকে হয়তো অবহেলা করছে, তোমাকে পাত্তা দিচ্ছে না, এমনটা করছে, তুমিও তার সাথে সেম ব্যবহার করো, পাত্তা দিও না। রিভার্স সাইকোলজি ইউজ করো, এটাকে বলা হয় রিভার্স সাইকোলজি। সে যেমন করছে ঠিক তেমনভাবে তুমি তাকে জবাব দিচ্ছ। এই জিনিসটা করলে ম্যাক্সিমাম ক্ষেত্রে যদি একটা মানুষের ন্যূনতম বিবেক বুদ্ধি থাকে, সে যদি একটু সম্পর্কটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করে বা বাঁচিয়ে রাখবো বলে ভেবে থাকে, তাহলে সে শুধরে যায়। হ্যাঁ, এই ক্ষেত্রে এইট্টি পার্সেন্ট মানুষ শুধরে যায়, সে আগের রাস্তায় ফিরে আসে, ভালো রাস্তায় ফিরে আসে। যদি এর পরেও না শুধরায় তাহলে জানতে হবে যে সেই মানুষটার সাথে সম্পর্ক রাখা যাবে না, কারণ সেই মানুষটা একটা সম্পর্কের যোগ্য হয়ে ওঠেনি।
সেই মানুষটা জানে না যে কিভাবে একটা মানুষকে সম্মান করতে হয়, সেই মানুষটা জানে না কিভাবে একটা সম্পর্ককে ধরে রাখতে হয়। তাহলে সেই মানুষটার সাথে বিচ্ছেদ করে নেওয়াটাই বেটার। তবে অবশ্যই তোমার সিচুয়েশন অনুযায়ী তোমাকে এই ব্যাপারটাকে আরও ভালোভাবে ডিল করতে হবে। একা হাতে যদি সামলানো না যায়, যদি একান্তই খুব কাছের হয় ব্যাপারটা, যদি হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ব্যাপারটা হয়, তাহলে একা হাতে তুমি সামলাতে যেও না। আমি বলবো তুমি পরিবারের সাহায্য নাও, মানুষটাকে বুঝিয়ে বলো, পরিবারের মানুষ দ্বারা বোঝাও, তারপরে যদি সে শুধরায় তো ভালো, আর না শুধরায় তোমাকে তোমার মতো করে একটা ডিসিশন নিতেই হবে। তো আশা করি বুঝতে পেরেছো যে ঘরের মানুষ কিংবা বাইরের মানুষ কিংবা পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, কেউ যদি তোমার সাথে বারবার খারাপ ব্যবহার করে তাহলে ঠিক স্টেপ বাই স্টেপ কি করা উচিত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, ভিডিওটা যদি তোমার কাজে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলো না, কারণ তোমার একটা শেয়ারের জন্য আর একটা মানুষের জীবন বেঁচে যেতে পারে। এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।